আশুরায় অনেকে হাই হোসেন হাই হোসেন করে নিজেকে রক্তাক্ত করে, নিজেকে আহত করে। এটি শরীয়ত সম্মত নয়, কারণ এই শরীর, এই রক্ত, এই হাড্ডি, গোস্ত, চামড়া এগুলো আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। শরীয়তে আত্মহত্যা করা যেরকম কবিরা গুনাহ, মহাপাপ, অনুরূপভাবে নিজেকে ইচ্ছাকৃত এই রক্তাক্ত করা, আহত করা, নির্মমভাবে আহত করা, এটিও গর্হিত কাজ, এটিও হারাম, এটি কবিরা গুনাহ। ইসলামে কিডনি, লিভার, চক্ষু এগুলা আল্লাহর পক্ষ থেকে আমানত, এগুলো অন্যকে দেওয়া জায়েজ নেই। বিক্রি করা তো হারামই, এবং অন্যকে দিয়ে দেওয়া, দান করাও জায়েজ নেই। তবে ব্লাড, রক্ত, এটি দেওয়া জায়েজ, যেহেতু রক্ত জোয়ার ভাটা আছেই, রক্ত দেওয়া জায়েজ। এবং কি রক্ত কাউকে দিলে বা নিলে রোজা পর্যন্ত ভাঙে না। তো।